আসসালামু আলাইকুম প্রিয় স্বপ্নবাজ ভর্তি যোদ্ধারা, জগন্নাথ বিশ্ববিদ্যালয়ে তোমরা যারা ওয়েটিং লিস্টে রয়েছো, তোমরা অনেকেই অপেক্ষা করছো যে পঞ্চম মেরিটের পরে ষষ্ঠ মেরিট কবে দেবে। তো ষষ্ঠ মেরিটের ভর্তি বিজ্ঞপ্তি নিয়ে জগন্নাথ বিশ্ববিদ্যালয় কিন্তু একটা নোটিশ দিয়েছে। সেই নোটিশটা আমি তোমাদের সামনে পড়ে শোনাবো। পড়ে শোনাবো বলতে এখান থেকে যেই মূল ভাবটা রয়েছে সেটা তোমাদের আমি বোঝাবো, ভাব বোঝাবো না, ইনফরমেশন বোঝাবো, ঠিক আছে? আচ্ছা, কি বলেছে যে ষষ্ঠ মেরিট লিস্টে কি করতে হবে, যারা ওয়েটিং লিস্টে রয়েছে তোমাদের জন্য ভিডিওটা গুরুত্বপূর্ণ। যেহেতু জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের শুরু থেকে শেষ পর্যন্ত আমি তোমাদের সাথে রয়েছি, সেই জন্য হলেও চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবে, যেন পরবর্তীতে কোনো আপডেট পেলে অবশ্যই তোমরা আমার আপডেটটা সাথে সাথে পেয়ে যাও। আচ্ছা, জগন্নাথ বিশ্ববিদ্যালয় একটা ভর্তি বিজ্ঞপ্তি দিয়েছে ভর্তি বিজ্ঞপ্তি দিয়েছে সেই ভর্তি বিজ্ঞপ্তিটি এখন থেকে দেড় ঘন্টা আগে দিয়েছে। আমি দেখার সাথে সাথেই আমি ভিডিও বানানোর প্রসেস করলাম, তারপরে ভিডিওটা বানাচ্ছি, ঠিক আছে? আচ্ছা, বলেছে কি যে দুই হাজার চব্বিশ পঁচিশ শিক্ষাবর্তী বর্ষের শিক্ষার্থীরা তারা ষোলো তারিখ ষোলোই জুন থেকে উনিশে জুনের মধ্যে দুপুর বারোটা থেকে বিকেল চারটার মধ্যে তাদের যারা সাবজেক্ট পাবে ষষ্ঠ মেরিট লিস্টে ষষ্ঠ মেরিট লিস্টে যারা সাবজেক্ট পাবে তারা কি করবে, জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের ভর্তি সংক্রান্ত যে ওয়েবসাইট রয়েছে সেই ওয়েবসাইটে ঢুকে নিজ নিজ প্যানেলে গিয়ে তাদের ভর্তি ফি জমা দেবে এবং সেখানে যে অনলাইনে আবেদনের যে ফর্ম রয়েছে সেই ফর্মটা পূরণ করবে। করার পরে সেই ওইখান থেকে একটা ফর্ম ডাউনলোড করে কাগজপত্র সশরীরে গিয়ে জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের ডিন অফিসে জমা দিবে, ঠিক আছে? আচ্ছা, এই যে ভর্তির ফি কতটুকু, কোন ইউনিটে কত সেটা আমি জানিয়ে দিচ্ছি। প্রথমে আসছে এ ইউনিট। এ ইউনিটের ভর্তি ফি হচ্ছে বারো হাজার চারশো তিরিশ টাকা। বি এবং ডি ইউনিটের ভর্তি পরীক্ষার ফি হচ্ছে দশ হাজার চারশো তিরিশ টাকা। তারপর হচ্ছে সি ইউনিটের ভর্তি ফি দশ হাজার চারশো তিরিশ টাকা। ফিল্ম অ্যান্ড টেলিভিশন সঙ্গীত নাট্যকলার জন্য বারো হাজার চারশো তিরিশ টাকা। চারুকলা অনুষদের জন্য বারো হাজার চারশো তিরিশ টাকা। এইগুলো হচ্ছে তোমাদের ব্যবহারিক পরীক্ষার ফি সহ, ঠিক আছে? আচ্ছা, এই ভর্তি পরীক্ষা সরি ভর্তির জন্য কি কি কাগজ লাগবে, সশরীরে তোমরা যাবে জগন্নাথ বিশ্ববিদ্যালয়ে কি কি কাগজ লাগবে সেটা আমি জানিয়ে দিচ্ছি। প্রথমে হচ্ছে তোমার এসএসসি এইচএসসির মূল নম্বরপত্র। আচ্ছা, এখানে একটু জানিয়ে রাখি যে তোমাদের অনেকের দেখা যাচ্ছে যে অনেকেই মূল মার্কশিট যেটা সেটা তোমরা নিয়ে যাচ্ছ না, সত্যায়িত কপি নিয়ে গিয়ে তোমরা ভেজালে পড়ছো। আমি তোমাদের এর আগে বলেছিলাম যে সত্যায়িত কপি নিয়ে যেতে, সত্যায়িত কপি প্রথমের দিকে জমা নিত, কিন্তু এখন জমা নেয় না, কেন নেয় না আমি জানি না। প্রথমের দিকে জমা নিত, তো তখন আমি সবাইকে পরামর্শ দিতাম যে সত্যায়িত একটা কপি নিয়ে সরি একটা অনলাইন কপি নিয়ে সত্যায়িত করে সেটা ডিন অফিসে জমা দিতে, কিন্তু এখন নিচ্ছে না। তোমরা যারা যাবে তোমরা আগে থেকেই স্কুল কলেজ থেকে মূল মার্কশিটগুলো উঠিয়ে তারপরে নিয়ে যাবে, ঠিক আছে? আচ্ছা, এরপরে কি লাগবে, অ্যাডমিট কার্ডটা লাগবে, যে অ্যাডমিট কার্ড তোমার পরীক্ষার হলে স্যার স্বাক্ষর করে দিয়েছিল সেটা।
এরপরে কি লাগবে? অনলাইন হতে প্রিন্টকৃত যে ভর্তি ফর্ম, তোমার তুমি যে ভর্তি ফি জমা দিবে নিজ নিজ প্যানেলে ঢুকে, সেই প্যানেলে ঢোকার পরে তুমি সেখানে ভর্তি ফর্মের একটা ফর্ম পাবে, সেই ফর্মটা অনলাইনেই তুমি পূরণ করতে পারবে। করার পরে সেটা তুমি প্রিন্ট করে সেটা তোমার জমা দিতে হবে সাথে নিয়ে, ঠিক আছে। এরপরে হচ্ছে তুমি দুই কপি সদ্য তোলা রঙিন ছবি, তুমি পাসপোর্ট সাইজের রঙিন ছবি তুমি জমা দিবে, ঠিক আছে। এ হচ্ছে তোমাদের ষষ্ঠ মেরিট লিস্টে তোমাদের ভর্তি বিজ্ঞপ্তি দিয়েছে কবে থেকে? ঈদের ছুটি পনেরোই জুন শেষ, এই জন্যই আমি এখন বাড়িতে আছি। তো ঈদের ছুটি শেষ হবে পনেরোই জুন। এই পনেরোই জুনের পরে ষোলোই জুন থেকে তুমি অনলাইনে তোমার ভর্তি ফর্ম ফিল আপ করবে এবং তুমি অনলাইনে ফি জমা দিবে, ঠিক আছে। তোমাদের জন্য তো জগন্নাথ বিশ্ববিদ্যালয় এখন অনেক সহজ করে দিয়েছে যে মোবাইল ব্যাংকিংয়ের মাধ্যমে বিকাশ, নগদ, রকেট এগুলোর মধ্য দিয়ে তুমি কিন্তু খুব সহজেই ভর্তি ফি জমা দিচ্ছ। কিন্তু এক সময় দেখা যেত কি যে ব্যাংক ব্যাংক ড্রাফট করতে হয়, তারপরে ব্যাংক থেকে তোমাকে এখানে টাকা জমা দিতে হয়, ঠিক আছে। অনেক ভেজাল, অনেক ভেজাল একটা একটা প্রসেস বলবো, ঠিক আছে। তো এখন তোমাদের মোবাইল ব্যাংকিংয়ের মধ্যে খুব সহজেই তোমরা ভর্তি ফি জমা দেবে। আচ্ছা, আরেকটা বিষয় যে তোমাদের এই ভর্তি ফি জমা দিবে, তোমাদের ষষ্ঠ মেরিট লিস্ট কবে দেবে? ষষ্ঠ মেরিট লিস্টের কথাও এখানে বলা রয়েছে, পনেরো তারিখ, পনেরোই জুন রাত বারোটার মধ্যে তোমাদের ভর্তির যেই ষষ্ঠ মেরিট লিস্ট সেটা দিয়ে দিবে। ষষ্ঠ মেরিট লিস্ট দিবে কবে? পনেরোই জুন রাত বারোটার মধ্যে। অর্থাৎ পনেরোই জুন যদিও বলছে, ষোলোই জুনেই তোমাদের এই মেরিট লিস্ট দিয়ে দিবে দুপুরের মধ্যে, দুপুর অথবা বিকেলের মধ্যেই দিয়ে দিবে। তোমরা একটু অপেক্ষা করো, তোমাদের ষষ্ঠ মেরিট লিস্ট দিয়ে দিবে, ঠিক আছে। আরেকটা বিষয় যে তোমরা ষষ্ঠ মেরিট লিস্টেও যারা সাবজেক্ট পাবে না তাদের জন্য রয়েছে ঢাকা সেন্ট্রাল ইউনিভার্সিটি। ঢাকার মধ্যে গড়ে ওঠা ষাটটা বিশ্ববিদ্যালয়, সরি ষাটটা বিশ্ববিদ্যালয় সরি ষাটটা কলেজ, এই কলেজগুলো নিয়ে একটা বিশ্ববিদ্যালয় করা হয়েছে এই বছরই প্রথম, সেটা হচ্ছে ঢাকা সেন্ট্রাল ইউনিভার্সিটি। তোমরা অনেকেই জানো, আমি বারবার বলেছি। এই ঢাকা সেন্ট্রাল ইউনিভার্সিটির সার্কুলার দিবে ঈদের পরেই, অর্থাৎ ঈদের ঈদ হবে সাত তারিখে, সাত থেকে দশ তারিখের দশ বারো বারো তারিখের মধ্যেই তোমাদের সার্কুলার দিয়ে দিবে। তোমরা হয়তো আগে থেকেই প্রিপারেশন নিচ্ছ। যদি তোমরা ইচ্ছা করো, যদি তোমাদের ইচ্ছা হয় সাত কলেজে বা ডিসিইউতে তুমি পড়াশোনা করবে, ঢাকার মধ্যে একটা ভালো ক্যাম্পাস পাবে, ভালো এক ভালো সাতটা কলেজ পাবে, যেখানে তুমি যেই সাতটা কলেজেই তুমি তোমার আয়ত্তে তোমার আয়ত্তে থাকবে, কারণ সেখানে একটাই একজন একটা কলেজের স্টুডেন্ট হওয়া মানে সাতটা কলেজের স্টুডেন্ট হওয়া, ঠিক আছে। তো যদি তুমি সাত কলেজে চান্স পেতে চাও, সাত কলেজেই তোমার যদি স্বপ্ন হয়ে থাকে, অবশ্যই আমার ডেসক্রিপশন বক্স চেক করবে। ডেসক্রিপশন বক্সে আমি তোমাদের আমি তোমাদের এখানে আমার একটা এক্সাম বেসের বিস্তারিত আলোচনা করেছি। এক্সাম বেসে ভর্তি চলছে, এক্সাম বেসের ভর্তি হয়তো কিছুদিনের মধ্যেই শেষ করব। আশা করব যে তোমরা সকলেই ভর্তি হবে। মাত্র দুশো টাকা দিয়ে তোমরা এক্সাম বেসে ভর্তি হতে পারবে, ঠিক আছে? তো পরবর্তীতে হয়তো এক্সাম বেসে ভর্তির ডেট শেষ হয়ে যাবে, সেই হিসেবে তোমরা আগেই ভর্তি হয়ে যাও, এটাই প্রত্যাশা করব, ঠিক আছে? তো আজকে এই পর্যন্তই। জগন্নাথ বিশ্ববিদ্যালয় সম্পর্কিত যত তথ্য আছে, যত আপডেট আছে এই Faruk English Academy YouTube channel, Facebook page থেকে পেয়ে যাবে ইনশাল্লাহ। তো আজকে এই পর্যন্তই, নেক্সটে দেখা হচ্ছে, সে পর্যন্ত ভালো থেকো, সুস্থ থেকো, আল্লাহ হাফেজ। আর চ্যানেলটা সাবস্ক্রাইব করিও।